এয়ার হোস্টেস মানে একদল মানুষের কাছে কেবলই আকাশের পরী। সুন্দরী, স্মার্ট এসব রমণীদের বেতন এবং রোমাঞ্চকর লাইফস্টাইল দেখলে মনে হয় কত সহজেই না পাওয়া যায় স্বপ্নের জীবন। কিন্তু আসলে কি তাই? অনেকে আছেন যারা বিমানবালাদের আসল কাজ সম্পর্কে জানেনই না। আবার তাদের এমন অনেক কাজ রয়েছে যেগুলো আমরা কল্পনাই করতে পারি না। অথচ বিমানবালা পেশায় যুক্ত হতে চাইলে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয় মেয়েদের। একই সঙ্গে থাকা চাই অদ্ভুত কিছু গুণ। এর মধ্যে রয়েছে সাঁতারে দক্ষতা থেকে শুরু করে জঙ্গলে বেঁচে থাকার প্রশিক্ষণের অভিজ্ঞতা। বিশ্বের বেশিরভাগ এয়ারলাইন্সের কেবিন ক্রু সদস্যদের মধ্যে মেয়েদের সংখ্যা থাকে বেশি। যাত্রীদের খাবার পরিবেশন ছাড়াও তাদের নির্দিষ্ট আসন খুঁজে পেতে সহায়তা করা, ওভারহেডে মালপত্র ওঠানামায় সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, যাত্রীদের কেউ অসুস্থ হলে প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করার মতো অনেক দায়িত্ব পালন করেন তারা। সব মিলিয়ে ফ্লাইটের অভ্যন্তরে বিমান উড্ডয়ন ও অবতরণের সময় যাত্রীদের নিরাপদে রাখার সর্বোচ্চ চেষ্টা থাকে তাদের। কোনো কারণে বিমান যদি পানিতে অবতরণ করাতে হয়, সেজন্য বিমানবালাদের কমপক্ষে 20 মিটার সাঁতার কাটার সক্ষমতা থাকতে হয়। বিমানবালাকে অবশ্যই শক্তিশালী হতে হবে, কারণ অনেক ক্ষেত্রে যাত্রীদের আসনের উপরে ওভারহেড অংশে লাগেজ ওঠানামা করতে হয় তাদের। এয়ার নিউজিল্যান্ডের কেবিন ক্রু সদস্যদের 10 কিলোগ্রাম পর্যন্ত ভার উত্তোলনের সক্ষমতা ও 170 সেন্টিমিটার বা 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা থাকতে হয়। বেশিরভাগ এয়ারলাইন্সের ট্যাটু সংক্রান্ত এক নিয়ম রয়েছে। তা হলো, বিমানবালার শরীরে দৃশ্যমান কোনো ট্যাটু অর্থাৎ উল্কি কিংবা পিয়ার্সিং থাকা যাবে না। কানে ছোট আকারের দুল থাকতে পারে। অনেক এয়ারলাইন্সে এই নিয়ম অনুযায়ী বিমানবালাদের মাথার চুল অবশ্যই কাঁধের উপর পর্যন্ত ছোট রাখা আবশ্যক। চুল লম্বা হলেও সেভাবে সাজিয়ে রাখতে হবে। আর চুলের রং হতে হবে স্বাভাবিক। জঙ্গলে বেঁচে থাকার দক্ষতা থাকতে হবে। ব্রাজিলিয়ান বিমান সংস্থা TMM এয়ারলাইন্সের বিমানবালা হওয়ার অন্যতম শর্ত এটাই। বেশিরভাগ ক্ষেত্রে বিমানবালা হওয়ার অন্যতম শর্ত অবিবাহিত থাকা। অনেক এয়ারলাইন্সই তাদের নতুন অনভিজ্ঞ বিমানবালা পদে বিবাহিত কাউকে নিয়োগ দেন না। বিমানবালাদের কুংফু জ্ঞানকে অগ্রাধিকার দিয়ে থাকে হংকং এয়ারলাইন্স। আমেরিকান এয়ারলাইন্সের বিমানবালা হওয়ার শর্ত হল নাক, কান ও হাতের নিচে দৃশ্যমান চুল ছেঁটে ফেলতে হবে। চায়না সাউদার্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষের মতে বিমানবালাদের সুন্দর পা থাকা চাই। ফ্লাইট চলাকালীন জানালার শাটার খুলে রাখতে বলা হয়। এর কারণ কোনো সমস্যা হলে তা যাতে তাৎক্ষণিক বিমানবালাদের চোখে পড়ে। প্লেনে ওঠার পর বিমানবালারা যাত্রীদের অনুরোধ করে নিজেদের মোবাইল ফোন বন্ধ রাখার জন্য। যাত্রীদের টিকিট মিলিয়ে দেখা, কেবিন লাগেজ সিটে পৌঁছাতে সহায়তা করা, যাত্রীদের নিজ সিট খুঁজে পেতে সাহায্য করার কাজও করে থাকেন বিমানবালারা। বিমান ওড়ার আগে সিট বেল্ট লাগিয়ে নেওয়ার বার্তা দিয়ে থাকেন তারা। পাইলটের পক্ষ থেকে বিমান ওঠানামা সংক্রান্ত বিভিন্ন তথ্য যাত্রীদের দিয়ে থাকেন একজন বিমানবালা। বিভিন্ন জরুরি সরঞ্জাম কিভাবে ব্যবহার করতে হয় তা যাত্রীদের শিখিয়ে দেন বিমানবালারা। জরুরি অবতরণ বা কোন সমস্যায় কি করে নিরাপদ থাকা যাবে সেই সংক্রান্ত তথ্য দেন তারা। বিমানবালারা নিজস্ব কোডের মাধ্যমে নিজেদের মধ্যে বিভিন্ন মেসেজ আদান প্রদান করে থাকেন, যার অর্থ প্রশিক্ষণের মাধ্যমে তাদের আগেই শিখিয়ে দেওয়া হয়।